Hare Krishna, welcome to Radharani Kitchen. তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ইন্ট্রো দেখার পর আর নিশ্চয়ই বলতে হবে না কিসের ভ্লগ হতে চলেছে। একটা বিশাল ধামাকাদার ভ্লগ হতে চলেছে। তো পুরো ধামাকাদার ভ্লগটা দেখতে হলে আজ থেকে একদম ভাই ফোঁটার দিন পর্যন্ত দেখতে হবে। পুরোটাই একদম ধামাকা ধামাকা চলতে থাকবে, তো দেখতে থাকুন। আর হ্যাঁ, এর মাঝে একটা রেসিপিও আপনাদের সাথে আমি শেয়ার করব, কিন্তু রেসিপিটা না বলেই দিই। রেসিপিটা হচ্ছে গজা, একদম ছোট ছোট চৌকো চৌকো টাইপের এক ধরনের গজা মিষ্টি খাবার আপনাদের সাথে আমি শেয়ার করব। আর সকলকে জানাই দীপাবলির শুভেচ্ছা ও ভালোবাসা। তো সাথে থাকুন, কোনো রকম স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকুন। তাহলে কাল তো দিওয়ালি চলে গেল, আর আগামী কাল হচ্ছে ভাই ফোঁটা। কিন্তু ভাই ফোঁটা ছাড়াও আরও একটা স্পেশাল দিন কালকে, কিন্তু সেটা কালকেই বলবো কি সেই স্পেশাল দিন। আজ যখন ফাঁকা আছি, আজ কোনো প্রোগ্রাম রাখছি না, তাহলে চলুন আজকে যেই রেসিপিটার কথা আমি বলেছিলাম সেই রেসিপিটা দেখিয়ে নেওয়া যাক। তবে চলুন দেখে নিন।
প্রথমে আমরা চার কাপ ময়দা নিচ্ছি।
এরপর পরিমাণ মতো নুন নিলাম আর ঠিক এক চামচ মতো ছোট চামচের বেকিং সোডা নিলাম। এরপর এটা আমরা ভালোভাবে মেখে নিচ্ছি। ময়দার মধ্যে আমরা দু থেকে তিন চামচ ময়ন দিচ্ছি, আপনারা চাইলে ঘি বা ডালডাও দিতে পারেন। এরপর হালকা গরম জল দিয়ে ভালোভাবে ময়দাটাকে আমরা মেখে নিচ্ছি। ময়দাটা মাখতে হবে খুব শক্ত করে, যেন একদমই নরম না হয়ে যায়, এটা একদম খেয়াল রাখতে হবে। ময়দাটা একদম মাখা কমপ্লিট, দেখুন কতটা শক্ত হয়েছে। এরপর এটাকে আমরা চাপা দিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো রেখে দেব। এবার একটা পাত্রে আমরা পৌনে দু কাপ চিনি নিচ্ছি। এর সাথে আমরা ঠিক এক কাপ জল অ্যাড করছি। এরপর একটা শিরা আমরা বানিয়ে নেব। শিরাটা তৈরি হয়ে গেছে কিনা কিভাবে বুঝবেন সেটা একটু বলে দিই। একটা চামচে অল্প শিরা তুলে নেবেন, সেটা ঠান্ডা হলে হাতে করে এইভাবে দেখতে হবে আঠালো আঠালো হয়েছে কিনা, হাতে লেগে লেগে যাচ্ছে কিনা, তাহলেই বুঝতে হবে শিরাটা একদম তৈরি। এবার কুড়ি পঁচিশ মিনিট পর আমরা আরও একবার ময়দাটাকে মেখে নিচ্ছি। এবার বড় বড় সাইজ করে আমরা গুটি কেটে নিয়েছি। তারপর এটা আমরা শুকনো আটা দিয়ে ভালোভাবে বেলে নিচ্ছি। এরপর এটাকে আমরা ভাঁজ করে নেব এইভাবে, এরপর বেলবো। এইভাবে আমরা ঠিক ছ থেকে সাতবার অন্তত পক্ষে ভাঁজ করতেই হবে। যত বেশি ভাঁজ করতে পারবো তত মুচমুচে খেতে হবে গজাগুলো।
এবার এটা আমরা ভালোভাবে পিস কেটে নিচ্ছি। এরপর এটা আমরা ঠিক এইভাবে চৌকো চৌকো করে পিস কাটছি। এই গজাগুলো আমরা বেশিরভাগ দেখতে পাই মেলাতে। পিসগুলো একদম সবগুলো একই সাইজের হতে হবে এমন কোনো ব্যাপার নেই, দেখতে ভালো লাগবে সমান সাইজ হলে। এরপর কড়াতে আমরা পরিমাণ মতো তেল দিচ্ছি। তেলটা আমরা খুব ভালোভাবে কিন্তু গরম করে নেব। তারপর লো ফ্লেমে গজাগুলো আমরা ভেজে নেব। একটু টাইম নিয়ে ভাজতে হবে। গজাগুলো কিন্তু আমরা খুব কড়া করে ভাজবো না। এরকম অবস্থায় একটু খুন্তির কোণটা ঢুকিয়ে দেখে নিতে হবে নরম আছে কি না। যদি নরম থাকে তাহলে আরও একটু টাইম দিয়ে আমরা ভাজবো, কিন্তু লো ফ্লেমেই ভাজবো। কিন্তু আমাদের কোনো রকম নরম নেই, একদম শক্ত হয়ে গেছে। তেল ঝরিয়ে তুলে আমরা রসের মধ্যেই দিয়ে দিলাম। একটু ভালোভাবে চামচ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এইভাবে আমরা সবগুলো গজা এরকম করেই একই রকমভাবে ভাজবো আর সেটাকে তুলে রসের মধ্যেই দেব। এরপর ভালোভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার এটা ঠান্ডা হলেই পরিবেশন করে দিন গজা।
তাহলে রেসিপিটা তো সবাই দেখলেন, আশা করছি ভালো লাগলো। আর অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, তাহলে আরও ভালো লাগবে। আর বানানোর পর অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমারও ভালো লাগবে। আর এরপর আমি আসছি আবার কালকে, ঠিক আছে, কালকেই বলা যাবে কি সেই স্পেশাল দিন, সেই সম্বন্ধে দু চার কথা আপনাদের আমি বলবো। তো চলুন কালকে আসছি আবার।
আজ ভাই ফোঁটা, আগের দিনই বলেছিলাম আজকে একটা আরও স্পেশাল একটা দিন আছে। আজ হচ্ছে আমাদের গুরুদেবের ব্যাস পূজা। আমাদের গুরুদেব ভক্তিবেদান্ত পর্যটক গোস্বামী গুরুদেবের আজ ব্যাস পূজা। ব্যাস পূজা মানে জন্ম উৎসব। এই সম্বন্ধে একটু আলোচনা করব বলেছিলাম, কিন্তু সেটা আমি করব না, আমার এক দাদা করবে। আর চলুন তাহলে গুরুদেবের সেবা কিভাবে হচ্ছে একটু আধটু আপনাদের সাথে শেয়ার করি, আর তার সাথে ভাইফোঁটাটাও শেয়ার করব।
ওম বিষ্ণুপাদায় কেশব পৃষ্ঠায় ভূতলে শ্রীমদ্ ভক্তি বেদান্ত পর্যটক গোস্বামীতি নামিনে অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকায় চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব। আজ গুরুদেবের ব্যাস পূজার জলখাবারে যা যা প্রসাদ হয়েছে সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করি। গুরুদেবের একদম নরম রুটি প্রিয়, আর এখানে আছে মালপোয়া, সন্দেশ, মাখা সন্দেশ এবং ছাপা সন্দেশ, ঘুগনি, সাদা আলু চচ্চড়ি, এখানে গজা, রসগোল্লা আর স্পেশাল কেক।
তাহলে আমি তো আগেই বলেছিলাম আমার দাদা আজকে গুরুদেব সম্বন্ধে দু চার কথা বলবে, তবে চলুন শুনে নেওয়া যাক।
গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় স্তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। বাঞ্ছা কল্পতরুভস্য কৃপা সিন্ধু হয়েবচ পতিতানন পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। সর্বাগ্য স্মদীয় গুরুপাদ পদ্মের চরণ কমল বন্দনা করি। তৎপশ্চাৎ আজকে যার আবির্ভাব তিথিকে কেন্দ্র করে আমরা এই ভক্ত বোনের গৃহে আমরা সমবেত হয়েছি, আজকে পরম আরাধ্যতম পরম করুণাময় জগৎগুরু নিত্যলীলা প্রবিষ্ট শ্রীমদ্ ভক্তি বেদান্ত পর্যটক গোস্বামী মহারাজের শুভ আবির্ভাব তিথি। এই আবির্ভাব তিথি, পূজ্যপাদ মহারাজের আবির্ভাব তিথি আজকে আমরা সকলেই অবগত। এই আবির্ভাব তিথিকে কেন্দ্র করে আজকে আমরা সকালে গুরু পূজা, গুরুপাদ পদ্মের মহিমা কীর্তন তথা গুরুদেবের ষ্টকম ইত্যাদি নানাবিধ কীর্তন আমরা করলাম। এখন মহারাজের যে অপ্রাকৃত জীবনচরিত তা বলবার মতো আমার কোনো যোগ্যতা নাই। তিনি জগতে আমার মতন কলিহত জীবকে উদ্ধার করার জন্য তিনি এই জগতে আবির্ভূত হয়েছিলেন তথা গৌড়ীয় বেদান্ত সমিতির আচার্যপদ অলঙ্কৃত করে তথা সারা বিশ্বে মহাপ্রভুর সেই দিব্য নাম, দিব্য বাণী প্রচার কার্যে তিনি রত ছিলেন। তাহার জীবনচরিত আমরা দর্শন করলে আমাদের জীবনের অনেক শিক্ষণীয় কিছু জিনিস থাকে। মহারাজের জীবনচরিত যদি আমরা কেউ অবলম্বন করি, তিনি ছিলেন দৈনতার পূর্ণ প্রকাশ। মহাপ্রভুর তৃণাদপি শুনেছেন ভাব, যেটা বললেন তিনি, তার পূর্ণ যে গুণাবলী তার মধ্যে ছিলেন। তা এমন মহাপুরুষের আজ আবির্ভাব তিথি, আমরা সকলেই মহারাজের পাদ পদ্মে পুষ্পাঞ্জলি অর্পণ করলাম এবং আপনারা এই চ্যানেলটিকে দেখুন, সকলে শেয়ার করুন তথা আরও গুরুদেবের গুরুপাদ পদ্মের মহিমা কিছুক্ষণ পরেই বর্ণিত হবে।
कहना है। देखो हम तुम दोनों हैं एक डाली के फूल, मैं ना भूला तू कैसे मुझको गई भूल। ला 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 ला। देखो हम तुम दोनों हैं एक डाली के फूल, मैं ना भूला तू कैसे मुझको गई भूल। आ मेरे पास आ, कह जो कहना है, एक हजारों में मेरी बहना है, सारी उम्र हमें संग रहना है। फूलों का तारों का सबका कहना है। ला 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 ला।
গোরা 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 গৌরাঙ্গ হে,
গোরা গৌরাঙ্গ রে।
গোরা প্রাণ গোরা গৌরাঙ্গ হে, গোরা প্রাণ গোরা গৌরাঙ্গ হে।
আর চার পাঁচটা হলে ভালো হতো, ভগবানকে নিয়ে বেরোনো যেত, নেচে নেচে যাওয়া। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। কালকে আমি ভিডিওটা এন্ড করতে পারিনি, তার জন্য আজকে আবার আমাকে ভিডিওটা করতে হচ্ছে। ইচ্ছা ছিল কালকেই আপলোড করে দেওয়ার, কিন্তু করতে পারিনি, তার জন্য খুবই খারাপ লাগছে। আর কালকের দিনটা খুব এনজয় করেছি, মানে খুব ভালো লাগলো কালকের দিনটা, খুব ভালো কাটালাম দাদাদের সাথে। তো আর এই আমাদের গুরুদেবের ব্যাস পুজো সম্বন্ধে আরও কিছু জানতে হলে আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেব, সেই লিঙ্কটা ক্লিক করে আমার আরও একটা চ্যানেল আছে, সেখানে আপলোড করা হয়ে গেছে অলরেডি ভিডিও, তো সেটা আপনারা দেখতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের না, আমি ভুল বলছি, এই দু তিন দিনের ভিডিওটা এখানে এন্ড করলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, ধন্যবাদ।